এত কমে এত সস্তায় শুধুমাত্র মিনহাজ গার্মেন্টসে দিচ্ছে পূজা উপলক্ষে। এবার পূজায় আপনি ব্যবসা করবেন, সবাই তাকে তাকায় থাকবে ইনশাল্লাহ। শুধুমাত্র মিনহাজ গার্মেন্টসে ইনশাল্লাহ কম দিচ্ছে। পূজা উপলক্ষে আমরা মাত্র একশো তিরিশ টাকায় ফ্রক দিচ্ছি। বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাল্লাহ আমরা কুরিয়ান করে থাকি একদম সহজে, মাত্র পাঁচ হাজার টাকার মাল নিলে হবে। একটা কথা আছে, যত গুড় তত মিষ্টি, যত গুড় তত মিষ্টি, যত কোয়ালিটি যাবেন তত মাল রেট পাবে। আর যত কম দামি নেন তত কম দামি কম দামি। আপনারা কখনো তিনশো টাকা মাল পাঁচশো টাকা দিবেন, আর পাঁচশো টাকা মাল কখনো তিনশো টাকা দিবেন না। যেটা যেই রেট ওই রেটে পাবেন, ঠিক আছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু অনেকে বলছেন যে ওয়াশ মালের আপডেট যে ডিজাইনগুলো সেগুলো দেওয়ার জন্য। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ ওয়াশ যে আইটেমগুলো ইনশাল্লাহ সেগুলোই থাকবে। আপনারা ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন তাহলে কিন্তু ধারণা পেয়ে যাবেন। অনেকে একটু একটু করে দেখেন আসলে ভিডিওর কিছুই বোঝেন। এই জন্য আমি সবাইকে বলবো যে ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন তাহলে কিন্তু সম্পূর্ণ ধারণা ইনশাল্লাহ পেয়ে যাবেন। তবে শুরু করার আগে যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেন অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তো আমরা কথা বাড়াচ্ছি না, ইনশাআল্লাহ কাজে চলে যাই। তো আপনারা হাতে যে মালা দেখতে পাচ্ছেন, দেখুন কত সুন্দর একটা মাল দেখার মতন। এগুলো কিন্তু একদম মুসলিম কটনের মধ্যে ওয়াশের মধ্যে খুবই সুন্দর, একদম হালকা কাজের মধ্যে। এগুলোর রেটটা একদম সেভেট, অনলি মাত্র আপনার একশো চল্লিশ টাকায় এই মাল নিতে পারবেন ইনশাল্লাহ, মাত্র একশো চল্লিশ টাকা। তারপর আমি যেটা দেখাবো, এই যে একটা মাল দেখুন ওয়াশের মধ্যে খুবই সুন্দর, একদম দেখার মতো মাল। দেখুন কত সুন্দর মাল, সাথে কিন্তু fan same to same colour আপনারা পাচ্ছেন, যেমন ফ্যানের সাথে আপনার প্রতিটা মালের মিল করা থাকে ইনশাল্লাহ। তো এগুলোর রেট হলো মাত্র একশত পঞ্চাশ টাকা, অনলি মাত্র একশো পঞ্চাশ টাকা হলে আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। প্রতি মালের সামনে পিছিয়ে এক কাপড় পাবেন প্রতিটা মালের, ঠিক আছে। এই যে জিরো আটটা মাল দেখুন, এই যে দেখুন কত সুন্দর, প্রতিটা মালের একদম কাছ থেকে দেখো খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আর এটা রেটটা হলো মাত্র একশো ষাট টাকা হলে আপনি কিন্তু এই জিরো মাল নিতে পারবেন। এগুলো আমি কিন্তু দেখতে পারতেছেন যে দেখাও কত মাল, এগুলো সব ওয়াশ মাল, ঠিক আছে। আপনারা জাস্ট আমি ধারণার জন্য একটা করে দেখাচ্ছি, ধারণার জন্য দেখাচ্ছি এক একটা করে। আপনার স্ক্রিনে যে নাম্বার আছে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সম্পূর্ণ স্যাম্পল দিয়ে দেবো। এটা শুধুমাত্র যারা পাইকারি নেবে তাদের জন্যই আজকের এই ভিডিও করা। এটা এটা দেখুন কত সামনে পিসে সেম কাপড় পাবেন, ঠিক আছে। আর এটা রেটটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হলো একশত ষাট টাকা, ঠিক আছে। তো অনেকেই ঠিকানা কথাটা ভাবতেছে, আমি ঠিকানা বলে দিচ্ছি, এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট পাঁচ নম্বর গলি দুইশো একশো নম্বর দোকান মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট ঢাকা সদরঘাট বিআইবি টার্মিনালের সামনে আসলে হবে। স্ক্রিনে যেটা আছে মানে আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করে আমরা চাইলে আমাদের প্রতিটা মালের ছবি উঠানো আছে, আপনার ছবি দেখতে পারবেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু কন্ডিশন করে থাকি। কন্ডিশন সিস্টেমটা একদম সহজ, আপনাকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে এবং কি এক একটা ডিজাইনের ছ পিস করে নিতে হবে, ঠিক আছে। তো আমি পরবর্তী যে মালটা দেখাবো দেখুন ষোলো আঠারো বিশ, অর্থাৎ এক থেকে তিন বছর মেয়েদের এই মালগুলো দেখুন কত গর্জিয়াস হলে আপনাকে দেখুন এই সামনে দেখুন, সামনের কাপড়টা দেখুন, পিছনের কাপড়টা দেখুন, খুবই সুন্দর, খুবই কালার গ্যারান্টি। প্রতিটা মালে কিন্তু মিনহাজ গার্মেন্টস থেকে যারা মাল তাদের তো ধারণা আছে, প্রতিটা মালে আমরা কিন্তু কালার গ্যারান্টি দিয়ে থাকি, ঠিক আছে। এই যে দেখুন কত সুন্দর, একদম সেরকম একটা মাল।
আর এটার রেটটা আমি যদি অনলি মাত্র আপনি প্যান্ট সহ পাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকা, প্যান্ট সহ প্রতিটা মালে, ঠিক আছে। তারপর আমি যে সাইজটা দেখাবো, এই জায়গাটা দেখুন, এটাও ষোলো আঠারো বিশ। এই দেখুন কত সুন্দর মাল, প্রতিটা মালের ফুতির কাজটা দেখাও একটু নিখুঁতভাবে, প্রতিটা মালের ফুতির কাজটা দেখো, নিচের কাজটা দেখাও, একদম ঘির, একদম সেরকম। প্রতিটা মালে কিন্তু আমাদের মাল কিন্তু যদি কোনো মাল নেওয়ার পর আপনি বিক্রি না করতে পারেন, এনি টাইম আমাদেরকে চেঞ্জ করে নিতে নিতে পারবেন অন্য মাল, যেই কোনো টাইমে, ঠিক আছে। আর এগুলো হলো বয়েলের মধ্যে আপনারা যারা শুধুমাত্র এই ওয়াশ মাল নেবেন তারা আজকে ভিডিওটা দেখবেন, আর যারা ওয়াশ মাল ছাড়া মাল নেবেন তারা অবশ্যই নিচে অনেকগুলো ভিডিও আছে, ওগুলো দেখে আসবেন, ঠিক আছে। এই যে দেখুন কত সুন্দর, এটাও রেট এক মাত্র তিনশো দশ টাকা, অনলি মাত্র তিনশো দশ টাকা আপনি এই মালটা নিতে পারবেন, ঠিক আছে। তারপর আমি যেটা দেখাবো, এই যে দেখেন, যত গুড় তত মিষ্টি, আপনার যত কোয়ালিটির মধ্যে যাবেন তত মাল সুন্দর হবে। দেখুন কত সুন্দর মাল, একদম দেখার মতো মাল হবে। দেখুন এই যে মালটা দেখুন কত সুন্দর, প্রতিটা মালের লেসের কাজটা দেখাও। আসলে একটা মালের যদি আমি বিবরণ দিই, মালের যদি আমি বিবরণ দিই দিন সারা রাত শেষ করবো, মগার মালের বিবরণ দেওয়া শেষ করতে পারবো না ইনশাল্লাহ। এত এত মাল সুন্দর, এত কোয়ালিটি সম্পূর্ণ মাল। আর এটা রেটটা হলো মাত্র তিনশো পঞ্চাশ। এগুলোর মধ্যে বলেন যে ভাই কম দামি দুইশো পঞ্চাশ থেকে শুরু করে তিনশো বিশ টাকা পর্যন্ত আমার কাছে এই মাল আছে, দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে তিনশো বিশ টাকা পর্যন্ত আমার এই মালগুলো ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তারপর আমি যে এই প্রতিটা মালের একটা কথা বলি, আমার প্রতিটা মালের কিন্তু আপনার এই যে প্যান আর ইয়েতে কালার সেম টু সেম পাবেন, ঠিক আছে। তারপর আমি যে সাইজটা দেবো, অর্থাৎ বাইশ চব্বিশ ছাব্বিশ, অর্থাৎ তিন থেকে আপনার পাঁচ ছয় বছর পর্যন্ত। এই যে দেখুন কত সুন্দর গিটটা দেখাও, একদম একদম গিটটা দেখাও, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখুন প্রতিটা মালে প্রতি কাজ করে, এগুলো কিন্তু অনেক আঠা দিয়ে, আমাদের কিন্তু আঠা নেওয়া না, একটু ক্লোজ করে দেখাও, এগুলো কিন্তু আঠা দেওয়া না, অনেক আঠা দেওয়া না, আমাদের একদম সেলাই করা, ঠিক আছে। এই যে নিচের লেসটা দেখাও, খুবই সুন্দর, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখুন কত সুন্দর, দেখার মতো মাল হবে ইনশাল্লাহ। আর এটার রেটটা হলো অনলি মাত্র আপনি তিনশো নব্বই টাকা নিতে পারবেন, ঠিক আছে, মাত্র তিনশো নব্বই টাকা এই মালগুলো নিতে পারবেন। এই যে এই আরেকটা মাল, এই যে দেখুন খুবই সুন্দর। এই যে দেখুন কত পূজার, এবার পূজা আপনার জন্য ব্যবসা ইনশাল্লাহ। এই মালগুলো নিয়ে আপনার অনায়াসে যদি আপনি বাসা বাড়িতেও বিক্রি করেন, আমার মনে হয় তিনশো আশি টাকা মাল নিয়ে অবশ্যই পাঁচশো থেকে ছয়শো টাকা আপনি একদম ইজিলি সেল করতে পারবেন, একটা সর্বনিম্ন পাঁচশো থেকে ছয়শো টাকা সেল করতে পারবেন। আর এই মালটাও দেখুন খুবই কোয়ালিটি সম্পন্ন, এগুলোর মধ্যে প্রতিটা মালে কিন্তু আমার তিনটা কালার এবং তিনটা সাইজ থাকে। আপনারা বারবার কালার এবং সাইজটা আমাকে বারবার ফোন দিয়ে জিজ্ঞেস করেন। এই একটা বান্ডিল আমি আপনাদেরকে বুঝাই, এই যেমন এই বান্ডিলটা একটা দুইটা তিনটা কালার, এটা সর্বনিম্ন উপরে পাঁচটা হইতে পারে, ছয়টা হইতে পারে, সর্বনিম্ন থাকবে এবং সর্বনিম্ন তিনটা সাইজ থাকবে। যেমন বাইশ চব্বিশ ছাব্বিশ, অর্থাৎ এক থেকে তিন বছর, তিন থেকে আপনার ছয় বছর, এরকম প্রতিটা মালের সাইজ থাকে, ঠিক আছে। আর আরেকটা কথা বলতে, যারা বাসায় বসে ভাবতেছেন যে আমরা মালগুলো কীভাবে আনবো, আমি তাদেরকে বলবো যে আপনারা আমার এই স্ক্রিনে যে নাম্বারটা দেখুন, এই নাম্বারটা ইমো এবং হোয়াটসঅ্যাপ করে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে এটা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমরা সম্পূর্ণ সেম মালের ছবি উঠানো এবং রেট লাগানো আছে, আপনারা চাইলে আমরা ছবি দিয়ে আপনার মাল নিতে পারবেন। তবে আমি পরামর্শ দেবো যে আপনারা সরাসরি শোরুমে এসে দেখে শুনে নেবেন, যা দেখবেন তা নেবেন। আর আর একটা কথা বলবো, যারা অনেকেই যে ইউটিউবে দেখে অনেকে ধোকা খাইছেন বা ধোকা ভাবতেছেন যে ধোকা কিনা, এই জন্য আমি বলবো যে আমাদের এটা কিন্তু নিজস্ব চ্যানেল এবং নিজস্ব শোরুম, নিজস্ব প্রোডাক্ট, এখানে কোনো ধোকা হওয়ার কোনো সুযোগ নাই। আপনি সরাসরি শোরুমে চলে আসবেন, দেখে শুনে ভালো লাগলে মার্কেটেও তিনশো ষাটটা দোকান আছে, যদি ষাটটা দোকানের মধ্যে মনে হয় মিনহাজ গার্মেন্টসের মালগুলো ভালো তাহলে আমার কাছ থেকে নেবেন, ঠিক আছে। তো আমি পরবর্তী যে মালটা দেখাবো, দেখুন এই যে দেখুন কত সুন্দর, এই যে দেখুন কত সুন্দর মাল, দেখার মতো মাল হবে ইনশাল্লাহ। প্রতিটা মালে কোয়ালিটি সম্পূর্ণ। এই যে আরেকটা মাল দেখুন, এটাও খুব সুন্দর। প্রতিটা মালে দেখুন এই যে এই পার্টটা কিন্তু আলাদা, এই যে আরেকটা পার্ট, এই যে আরেকটা পার্ট, আস্তর যে পার্টটা সেম টু সেম কালার পাবেন ইনশাল্লাহ। এই যে মালটা দেখুন, এটা রেটটা হলো মাত্র তিনশো নব্বই টাকা, অনলি মাত্র তিনশো নব্বই টাকা করে আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। একটা কথা আছে, যত গুড় তত মিষ্টি, যত গুড় তত মিষ্টি, যত কোয়ালিটি যাবেন তত মাল রেট পাবে, আর যত কম দামি নেন তত কম দামি কম দামি। আপনারা কখনো তিনশো টাকা মাল পাঁচশো টাকা দিবেন, আর পাঁচশো টাকা মাল কখনো তিনশো টাকা দিবেন না, যেটা যেই রেট ওই রেটে পাবেন, ঠিক আছে। অনেকে দাম মানে কম দামে বলে যে অনেক কম দামে পাওয়া যায়, আপনার কম দামি মালটা দিবে, ভালো মালটা দিবে না, ঠিক আছে। এটা আপনার বুঝতে হবে। কোনো সময় কাস্টমার ঠক মানে দোকানদার ঠকায় কেউ মাল নিতে পারেন, এটা আপনার মাথায় রাখতে হবে সবসময়। এই যে এটা হলো আঠাশ তিরিশ বত্রিশ এই সাইজগুলা, এই যে মালটা দেখুন আঠাশ তিরিশ বত্রিশ সাইজ, দেখুন কত সুন্দর মাল। এই যে মালটা দেখুন একদম খুবই কোয়ালিটি সুন্দর, এটা রেট তো একদম সেফ আছে, মাত্র চারশো পঁচাত্তর টাকা আপনি নিতে পারবেন, অনলি মাত্র শুধুমাত্র মিনহাজ গার্মেন্টস থেকে চারশো পঁচাত্তর টাকা এই মালগুলো নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে একটা মাল দেখুন আঠাশ তিরিশ বত্রিশ, এই যে প্রতিটা মালে আসলে কোয়ালিটি সম্পূর্ণ, প্রতিটা মালে আমরা কোয়ালিটি সম্পূর্ণ দিয়ে থাকি এবং প্রতিটা মালের এবং কাজ ফিনিশিং কাপড় আমরা সবসময় ভালো দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। এই যে দেখুন নিচে দিয়ে আমি একটু আপনার ইয়ার কাজটা দেখাও, এই যে দেখো এই কাজগুলো দেখো খুবই সুন্দর, একদম নিখুঁত কাজ দেখুন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখুন কত সুন্দর, দেখার মতো ভালো হবে। মিনহাজ গার্মেন্টসের কথা এবং কাজে সবসময় এক চেষ্টা করে এবং সবসময় আপনারা অ্যাকুরেট ইনশাল্লাহ পাবেন, ঠিক আছে। আর এটা রেট হলো মাত্র চারশো সত্তর টাকা, অনলি মাত্র চারশো সত্তর টাকা আপনি মাল নিতে পারবেন। এই যে আরেকটা মাল দেখুন আঠাশ তিরিশ বত্রিশ, দেখুন কত সুন্দর। এই যে দেখুন এক একটা মাল এক একটা এক একটা মাত্র আপনার ফুল কমপ্লিট কাজ দিয়ে এবং লেসের কাজ দিয়ে এই মালটা আমরা বিক্রি করতেছি অনলি মাত্র চারশো আশি টাকা। অর্থাৎ আপনি চারশো আশি টাকা দিয়ে যদি আপনার বাসায়ও বিক্রি করেন নিয়ে, তাহলে এই মালটা ছয়শো থেকে সাতশো টাকা বিক্রি করা সম্ভব, ঠিক আছে। একটা কথা সবসময় বলে মিনহাজ গার্মেন্টসের কথা এবং কাজে সবসময় অ্যাকুরেট থাকে, ঠিক আছে ইনশাল্লাহ। এই যে মালটা কত সুন্দর, খুবই সুন্দর। এরকম আমার কাছে কিন্তু হিউজ পরিমাণে ইনশাল্লাহ ডিজাইন আছে, আপনারা অবশ্যই আমার পিসে দেখে বুঝতে পারছেন এখানে যা দেখা সব ছ পিস করে আমরা বানিয়ে রাখছি। আমাদের কাছে হিউজ পরিমাণে ইনশাল্লাহ ডিজাইন আছে, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কন্ডিশন করে থাকি একদম সহজে, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা মাল নিতে হবে ইনশাল্লাহ। আমি ঠিকানাটা আরও একবার বলে দিচ্ছি, এটা হলো ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি, দুইশো একশো নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট ঢাকা সদরঘাট বিয়ের সামনে এসে আমাকে ফোন দিলে হবে, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ইনশাল্লাহ আমি বা আমার ম্যানেজার অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। তো তারপর যে সাইজটা দেবো অর্থাৎ তিরিশ থেকে চল্লিশ, দেখুন এটা তিরিশ থেকে চল্লিশ ওয়াশের মধ্যে এই মালগুলো অ্যাভেলেবল করে নেই। এই যে দেখুন খুবই সুন্দর, দেখুন এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, একদম দেখাও খুব ক্লোজ করে দেখাও, খুবই সুন্দর। প্রতিটা মালে কাজ এবং এমোটা এবং কোয়ালিটি সম্পূর্ণ। এই যে দেখুন কত সুন্দর মাল, একদম দেখার মতো মাল হবে ইনশাল্লাহ। এই যে দেখুন খুবই দেখার মতো মাল হবে। আর এটার রেটটা একদম সেট আছে, অনলি মাত্র আপনার ছয়শত দশ টাকা হলে আপনার এই মালটা নিতে পারবেন। এগুলোর মধ্যে আমার কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে, এই মালগুলো আমার কাছে হিউজ পরিমাণ ডিজাইন আছে। আপনারা চাইলে আমি ইমুতে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ইমুতে আমরা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে থাকি, আপনারা চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন। ইনশাল্লাহ আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে থাকি। কেউ যদি অল্প টাকার মাল নেবেন, দশ থেকে বিশ হাজার টাকা মাল নেবেন, আপনারা অবশ্যই আমরা ঘরে বসে ইনশাল্লাহ অর্ডার করতে পারবেন, ঠিক আছে। আর আরেকটা কথা বলবো, যারা অনেকেই এই ভিডিও দেখে ধোকা খাইছেন, আমি তাদেরকে বলবো যে আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন, দেখে শুনে নেবেন। হ্যাঁ, আমি কথায় বিশ্বাসী না, কাজে বিশ্বাসী। আপনার কথায় বিশ্বাসী না, আমি কাজে বিশ্বাসী। সেম টু সেম ইনশাল্লাহ আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি। তো এরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে যে আপডেট যে ডিজাইনগুলো আছে এগুলো শুধুমাত্র মিনহাজ গার্মেন্টসে সবার আগে আপলোড দিয়ে থাকে। এই জন্য আপনাকে অবশ্যই মিনহাজ গার্মেন্টস ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকতে হবে। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ কথা আছে যত যাকে তত নাকি, যত শেয়ার করবেন তত প্রচার হবে, হয়তো আপনার উপকার না আসবে, আপনার একজন ভাইয়ের উপকার আসবে। এই জন্য আপনার ভিডিওটা বেশি করে শেয়ার করে টাইমলাইন করে রেখে দেবেন। আজ হয়তো কাজে লাগবে না, অন্য একদিন কাজে লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।